যাদের হৃদয় আসে আল্লাহর তারা কবু পথ ভুলে যায় না যাদের হৃদয়ে আসে আল্লাহর তারা কবু পথ ভুলে যায় না আল্লার প্রেম চালাই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবুপ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যার রা সিজ দাতে রায় দুচুকের নদী যেন বয় রাতের রাধারে যারা সিজ দাতে রায় দুচুকের নদী জানো বয় সার হাত সানি যাতো আসুক সলো হাত সানি যাতো পিছনে ফিরেও তাকায় না আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না দিন কায় পথে যারাও বিচার তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারাহার মানে না শ্রম রাম করে যায় অমর দিন কায়েমের পথে যারা অবিচল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারাহার মানে না শ্রম রাম করে যায় অমর হেরার আলোতে যার হৃদয় রঙ্গীন হাতে আল জিহাদের দীপ্ত সঙ্গীন হেরার আলোতে যার হৃদয় হাতে আল জিহাদের দীপ্ত সঙ্গীন সত্যের পথে যারা নিবিদ প্রাণ সত্যের পথে যারা তো প্রাণ শত্রুকে কবু ভয় পায় না কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না যাদের রিদে আছে আল্লাহর ভাই তারা পাত ভুলে যায় না আল্লাহর প্রেম চালাই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না যাদের রিদয়া আছে আল্লাহর ভাই তারা কবপথ ভুলে যায় না